বিশ্বের অন্যতম শক্তিধর ইউরোপীয় ক্লাব মাদ্রিদ সৌদি আরব পরীক্ষায় ফেল। দেখে মনে হচ্ছিল রিয়াল মাদ্রিদ সৌদি টিমের সাথে নয়, বরং খেলছিল ইউরোপীয় বড় ক্লাব বার্সেলোনা কিংবা পিএসজির সাথে। সাথে ভিনিসিয়াসের জঘন্য অভিনয়, ফেক ফাউলের আবেদন করে হলুদ কার্ড হজম। আল হিলাল ডিফেন্ডাররা ওরে খোলসবন্দি করে রেখেছিল পুরো ম্যাচে। ড্রিবলিং করে বক্সে ঢুকলেও খালি হাতে ফিরতে হয়েছে ভিনিকে, সাথে শেষ মুহূর্তের পেনাল্টি নাটক। ম্যাচের উননব্বইতম মিনিটে এসে বিতর্কিত এক সিদ্ধান্ত নেন referee. Real Madrid winger Rodrigo ডান দিক থেকে ড্রিবল করে বক্সে ঢুকলে হিলাল ডিফেন্ডার আল বুনাইলি রক্ষণ চেষ্টা করলে সামান্য ধাক্কা লাগে, ও খেয়ালই করতে পারেনি যে সামান্য ওর হাত লেগেছে। রেফারি প্রথম দফায় খেলা চালিয়ে যেতে বললেও শেষ পর্যন্ত মাদ্রিদের জোরালো আবেদনে ভিএআর নিয়ে পেনাল্টি কল করে বসেন। এতে ক্ষুব্ধ হয় আল হিলাল সমর্থকরা। তবে পিকচার আবি বাকি হে, সবাই ভেবেছিল মাদ্রিদ এখান থেকে গোল করে জয় নিয়ে আসবে, কিন্তু ভালভার্দের শট ঠেকিয়ে দিলেন হিলাল গোলরক্ষক ইয়াসিন বুনো। শেষ পর্যন্ত ড্রোতে সন্তুষ্ট থাকতে হলো মাদ্রিদকে। এই ম্যাচ ছিল দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। ক্লাব বিশ্বকাপে দর্শক খুঁজে না পাওয়া গেলেও Real Madrid versus Al Hilal ম্যাচের পুরো টিকিট সোল্ড হয়ে গিয়েছিল। মাদ্রিদ ভক্তরা ভেবেই নিয়েছিল সৌদি ক্লাব হিলালকে গোল বন্যায় ভাসাবে, সাথে নতুন কোচ জাবি আলোনসোর প্রথম অ্যাসাইনমেন্ট। সব মিলিয়ে বড় একটা প্রত্যাশা নিয়ে মাঠে এসেছিল রিয়াল সাপোর্টাররা, কিন্তু সেই আশায় গুড়ে বালি। ম্যাচের শুরু থেকেই দারুণ টেক্কা দিয়ে খেলতে থাকে হিলাল। শুরুর দ্বিতীয়তম মিনিটে এসেই মাদ্রিদের গোলমুখে প্রথম অ্যাটেম্পট নেন আল হিলাল, যেন শুরু থেকেই জানান দিচ্ছিল অ্যাটাকিং ফুটবলের। দশম মিনিটে এসে আবারও মাদ্রিদের বক্সে আঘাত, ভাগ্য সহায় হওয়ায় বার পোস্টে বাধার দেয়াল হয়ে দাঁড়িয়েছে, নিশ্চিত গোল থেকে রক্ষা। শেষ পর্যন্ত প্রথম হাফের চৌত্রিশতম মিনিটে এসে রদ্রিগোর পাস থেকে তরুণ গার্সিয়ার গোল, রিয়ালের এগিয়ে যাওয়া। তবে সেই লিড বেশিক্ষণ ধরে রাখা সম্ভব হয়নি মাদ্রিদের জন্য। একের পর এক আক্রমণ সামাল দিতে গিয়ে মরিয়া হয়ে defender Asensio Al Hilal forward Marcos লিওনার্দোকে ধাক্কা দিয়ে বসেন। ম্যাচের একচল্লিশতম মিনিটে এসে রেফারি সাথে সাথে পেনাল্টি বাসিয়ে বাজিয়ে দেন। রুবেন নেভাস এগিয়ে আসলেন ঠান্ডা মাথায় বটম রাইট কর্নার দিয়ে গোলরক্ষক করতোয়াকে ফাঁকি দিয়ে বল জালে পাঠিয়ে দলকে সমতায় ফেরালেন। প্রথম হাফে আল হিলালের কাছে পাত্তাই পায়নি মাদ্রিদ। বল দখলের লড়াই থেকে শুরু করে শট অন টার্গেট কোথাও পাত্তা পায়নি। প্রায় তিপ্পান্ন শতাংশ বল ছিল আল হিলালের কাছে। এর থেকে অনুমান করা যায় প্রথম হাফে কতটা ডোমিনেট করে খেলেছিল হিলাল। বিরতি থেকে ফিরে এসে একের পর এক আক্রমণ করতে থাকে মাদ্রিদ, কিন্তু বাধার দেয়াল হয়ে দাঁড়াচ্ছিলেন মরক্কোর জাতীয় দলের গোলরক্ষক ইয়াসিন বুনো। একের পর এক সেভ দিয়ে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। রিয়াল দ্বিতীয়ার্ধে পঁয়ষট্টি শতাংশ বল পায়ে রাখে, আটটি শটের তিনটি শট অন টার্গেট, কিন্তু বাধার দেয়াল একজনই গোলরক্ষক ইয়াসিন বুনো। এই জন্য ধর্মের কল বাতাসে নড়ে। Ahmed Hasnain Khan, Team Sports.